একই দিনে যদি থাকে দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ, কেমন লাগে বলো তো ব্যাপারটা? আসলে কোনো বিয়েবাড়িতেই ঠিক মতন আনন্দ করা যায় না। তো সেদিন ছিল 13ই ফেব্রুয়ারি, আর সেই দিনই ছিল আমার এক বান্ধবীর বিয়ে এবং আমার এক দিদির বিয়ে। তো সবার ফার্স্টে আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। আর ফার্স্টে গিয়েই তো বান্ধবীর সাথে দেখা করে নিয়েছিলাম, যদিও সেই ভিডিওটা আর তোলা হয়নি। তারপর দেখো ওদের কি সুন্দর মুহূর্ত চলছে এখন, শুভদৃষ্টি, দেন ওদের মালা বদল হচ্ছে। তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো আমার ফোনে তোলা হয়নি, তার জন্যই তোমরা এইভাবে দেখতে পাচ্ছ ভিডিওটা, আর কি ফুল স্ক্রিনে তোলা নেই। আমার ফোনে একদমই চার্জ ছিল না, সেই কারণে আমার ভিডিওগুলো তোলা হয়নি। তো বন্ধুর কাছ থেকে আমি পরে ভিডিওগুলো নিয়ে নিই। তো এখন চলছে দেখো সিঁদুর দান। আর সিঁদুরটা রানাদা তো একটু ব্যাকা পরিয়ে ফেলেছিল, তো আমার বান্ধবী দেখো এবার ঠিকঠাকভাবে রানাদাকে বোঝাচ্ছে যে এবার কিন্তু তোমাকে ঠিকভাবে সিঁদুরটা পরাতেই হবে। তো রানাদাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে এইভাবে তুমি সিঁদুরটা আমাকে পরাও। এবার দেখো আমার বান্ধবীর মুখে হাসি কি। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। ফার্স্টে খেয়ে নিলাম ফুচকা।
আর এই যে
এখন যাদেরকে দেখাচ্ছি ওরা হচ্ছে আমার বন্ধু বান্ধবী, আর ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। তো ওর বিয়েতে ওর রিসেপশনের দিন কিন্তু আমি ওকে সাজিয়েছিলাম, তখন আর কি ভ্লগ করা হয়ে ওঠেনি, তাই শেয়ার করা হয়নি। ফটো পোস্ট করেছিলাম যদিও, সেটা অনেক দিন আগের কথা, প্রায় এক বছর হতে চললো। তো খাওয়া দাওয়া পর্ব শেষ। তারপর দেখো একটু গরম গরম কফি নিয়ে নিলাম। তো আমরা এবার মেন কোর্সের দিকে চলে গেলাম। তো চলো এবার রিঙ্কু কি বলছে সেটা একটু শুনে নিই।
এই না, এইটা পারবো না। ও বলবো, ও বলবো, ও বলতে পারবে।
কি বলতে হবে?
যে গাইজ, আমরা এখন খেতে বসেছি, তো রাত 10টা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বিয়ে থা দেখে তারপর আমরা বাড়িতে যাবো, এইটুকু বলবো শুধু। বলো।
আসলে আমার বান্ধবী বন্ধুকে শেখাচ্ছিল তুমি এই এইভাবে বলবে, কিন্তু আসলে মজার বিষয় হলো পুরোটা ওই বলে দিল, তাই বন্ধুকে আর কষ্ট করে বলতে হলো না। তারপর দেখো ফার্স্টেই রাধা বল্লভী আর চানা মশলা, তারপর গরম গরম ডাল ভাত, আর সাথে ছিল চিপস আর লেবুর রস দিয়ে খেতেও দারুণ লাগছিল। আর সত্যি প্রত্যেকটা রান্না দারুণ খেতে হয়েছিল। আর প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি মাছের পেটি ছাড়া কিন্তু আমার একদমই চলে না। ওই যে কাটা বাছতে তো ভীষণ ল্যাদ লাগে, এটা তো আর বাড়ি নয়, তাড়াতাড়ি করে খেতে হবে। তো মাছের পেটিটা একদম ঠিকঠাক আছে। তারপরে চিকেন দিয়ে খেয়ে নিলাম। তারপর ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টিও ছিল। তো মিষ্টিটা নিয়ে নি, তাই ভিডিও করা হয়নি। তারপর আমার বান্ধবী লেগ পিস খাচ্ছিলো, বললো একটু ভিডিও করো সোনা, তাই আমিও করে দিলাম মনা। আর ও যখন চিকেন খাচ্ছে তখন কিন্তু আমাদের হাতে অলরেডি আইসক্রিম চলে এসেছে, মানে ও কতটা ধিকধিকিয়ে খাচ্ছে বুঝতেই পারছো। আর ওদের সাথে কিছু ফটো তুলে আমি চলে গেছিলাম সেকেন্ড বিয়েবাড়িতে। তো সেই ভিডিওটা আসছে নেক্সট পার্টে। চলো টাটা।